সম্প্রতি পেহেলগাঁওতে যা ঘটেছে তা শুধু কাশ্মীর বা ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীর কাছে চরম নিন্দনীয়। আর ঘৃণ্য কাজের বদলা নিতে প্রস্তুত ভারত সরকার। যুদ্ধের দামামা হয়তো বেজেই গেছে, কিন্তু তার আগে দেখে নেওয়া যাক সামরিক শক্তিতে কে এগিয়ে এই মুহূর্তে। তার আগে জানিয়ে দেওয়া হলো, পেহেলগাঁও হামলায় পাকযোগ প্রমাণিত। পাকিস্তানের মাটি থেকেই রিমোট কন্ট্রোলে পরিচালনা করা হয় কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার গোটা ঘটনা। পাকিস্তানের করাচি মুজফ্ফরাবাদের সেফ হাউস থেকে রিমোট কন্ট্রোলে গোটা অপারেশন পরিচালনা করা হয়। জঙ্গি হানার ঘটনায় তদন্তকারী অফিসাররা সামনে এনেছেন এই চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারী অফিসারদের দাবি, পেহেলগাঁও হামলায় পাকযোগের ডিজিটাল ফুটপ্রিন্ট মিলেছে। তারা আরও জানাচ্ছেন, উপত্যকায় এখনও রয়েছে জঙ্গিরা। প্রায় 50 থেকে 60 জন প্রশিক্ষিত বিদেশি জঙ্গি রয়েছে উপত্যকায়। কাশ্মীরের কাঠুয়া, উধমপুর, ডোডা, কিশতওয়ার, বেয়াসি, রাজৌরি, পুঞ্চে লুকিয়ে আছে এই জঙ্গিরা। উল্লেখ্য, পেহেলগাঁওয়ে হামলা চালানো 4 জঙ্গির ছবি প্রকাশ্যে এসেছে। আসিফ ফুজি, সুলেমান শাহ, আবু তালহা ও আদিল গুরু। এই 4 জঙ্গির মধ্যে আসিফ ও আদিল পাকিস্তানি জঙ্গি। হামলার দায় স্বীকার করেছে লস্কর তাইবা ছায়া সংগঠন তার রেজিস্ট্যান্ট ফ্রন্ট। হামলার মাস্টারমাইন্ড হিসেবে উঠে এসেছে লস্করের টপ কমান্ডার সাইফুল্লাহ কাসুরির নাম। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাস হামলার প্রতিক্রিয়ায় ভারত সরকার অন্যান্য ব্যবস্থার পাশাপাশি কূটনৈতিক দিকে কি আঘাত হানবে। পেহেলগাঁওয়ে বেড়াতে যাওয়া 28 জনকে জঙ্গিরা হত্যা করে। নিহতদের মধ্যে নৌবাহিনী ও গোয়েন্দা কর্মকর্তা, পর্যটক গাইড এবং সদ্য বিবাহিত এক দম্পতি ছিল। 2019 তারিখে জম্মু ও কাশ্মীর থেকে 370 ধারা অপসারণের পর এটি সবচেয়ে বড় সন্ত্রাসী হামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সহ কয়েক ডজন বিশ্বনেতা এই হামলার নিন্দা জানিয়েছেন এবং ভারতের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে এই হামলার ঘটনায় ভারতের তীব্র ক্ষোভ বিরাজ করছে। কাশ্মীরের পেহেলগাঁও হামলার ঘটনার পর নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে ভারত পাকিস্তান সম্পর্কে। এরই মধ্যে একে অপরের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে দেশ দুটি। তৈরি হয়েছে কূটনৈতিক টানাপোড়েন। শুধু তাই নয়, ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের আশঙ্কাও করছেন অনেকে। ভারত ও পাকিস্তানের মধ্যকার চলমান অস্থিরতার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, সামরিক শক্তিতে কোন দেশ বেশি এগিয়ে? গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের শক্তিধর সামরিক বাহিনীর তালিকায় 4 নম্বরে আছে ভারত। আগেরবারও ভারত 4 নম্বরে ছিল। শুধু 2024 সালে নয়, 2006 সাল থেকেই লাগাতার চতুর্থ স্থানে আছে দেশটি। 2005 সালে ভারত পঞ্চম স্থানে ছিল। অপরদিকে 2025 সালে এই তালিকায় 12 নম্বরে রয়েছে পাকিস্তান। গত বছর ছিল 9 নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে 4201টি ট্যাঙ্ক আছে, গাড়ি আছে 1,48,594টি, সেলফ প্রপেলড আর্টিলারির সংখ্যা হলো 100, আর 264টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম ভারতের কাছে আছে। ওই রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা 2627টি, 17,516টি গাড়ি আছে, সেলফ প্রপেলড আর্টিলারি আছে 662টি, মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের সংখ্যা 600টি, মোট এয়ারক্রাফটের সংখ্যা 2229টি, যুদ্ধ বিমান আছে 513টি, হেলিকপ্টার আছে 899টি, এছাড়াও অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা 80টি। পাকিস্তানের হাতে মোট 1399টি এয়ারক্রাফট আছে।
যুদ্ধ বিমানের সংখ্যা 328 এবং হেলিকপ্টার আছে 373টি। অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা হলো 57। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে 293টি অ্যাসেট আছে। এয়ারক্রাফট ক্যারিয়ারের সংখ্যা 2টি, ডেস্ট্রয়ার আছে 13টি, 14টি ফ্রিগেট আছে, সাবমেরিন আছে 18টি। এছাড়াও প্যাট্রোলিং ভেসেলের সংখ্যা 135টি। পাকিস্তান দেশটির অ্যাসেটের সংখ্যা 121টি, তবে একটু এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ার নেই। 9টি ফ্রিগেট, 8টি সাবমেরিন এবং 69টি প্যাট্রোলিং ভেসেল আছে ইসলামাবাদের হাতে। ভারত ও পাকিস্তানের মধ্যে 4টি প্রধান যুদ্ধ হয়েছে, যা 1947 থেকে 1971 এবং 1999 সাল পর্যন্ত বিস্তৃত। এই যুদ্ধগুলি কাশ্মীর এবং পূর্ব পাকিস্তানের উত্তেজনা এবং সংঘাতের ফলস্বরূপ হয়েছিল। 1947 1948 সালে প্রথম কাশ্মীর যুদ্ধ। দেশভাগের পর কাশ্মীর রাজ্যটি ভারত অথবা পাকিস্তানের সাথে যুক্ত হবে তা নিয়ে এই যুদ্ধ হয়। 1965 সালে দ্বিতীয় যুদ্ধ, এটিও কাশ্মীর নিয়েছিল। এই যুদ্ধে ভারত ও পাকিস্তানের মধ্যে ব্যাপক সংঘাত হয়। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধ। এই যুদ্ধে ভারত পাকিস্তানের পূর্ব অংশকে স্বাধীনতা লাভ করতে সাহায্য করে। 1999 সালে কার্গিল যুদ্ধ। এই যুদ্ধটি ছিল সীমিত আকারে এবং এটি ভারত ও পাকিস্তানের মধ্যে একটি ছোটখাটো সংঘাত ছিল। তবে প্রত্যেকবারই পাকিস্তানকে কিন্তু পরাজয় স্বীকার করতে হয়েছে। তবে এবারের পরিস্থিতি অন্যরকম। মোদী সরকার এর আগে সার্জিক্যাল স্ট্রাইক করে বুঝিয়ে দিয়েছিল এই নতুন ভারত শুধু সহ্য করবে না, কড়া জবাবও দেবে। আর এবারও কিন্তু সেই প্রস্তুতি চলছে। ইতিমধ্যে কূটনৈতিকভাবে বেশ কিছু পদক্ষেপ নিয়ে কোণঠাসা করে দেওয়া হয়েছে পাকিস্তানকে। তবে এখন সবটাই সময়ের অপেক্ষা। এর কড়া জবাবের অপেক্ষা রয়েছে 140 কোটি ভারতবাসী।